আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি আলু দিয়ে ইউনিক একটি রেসিপি। 2 পিস আলু দিয়ে এত দারুণ একটি নাস্তা রেসিপি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই নাস্তা রেসিপিটা খেলে মুখে স্বাদ লেগে থাকবে। এতটাই মজা হয়েছিল, না তৈরি করলে বুঝতেই পারতাম না। অনেকটা সফট এবং জুসি জুসি। এই রেসিপিটাতে আমি কী কী উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। এখানে আমি দুইটা আলু সুন্দর করে ছিলে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিব। ছোট টুকরো করে আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিব। আলুগুলো এখানে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। একটি কাঁটা চামচের সাহায্যে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি আলুটা। আলুটা সুন্দর করে ম্যাশ করা কমপ্লিট। এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এর সঙ্গে আমি ব্যবহার করব 2 চামচ কর্নফ্লাওয়ার। এরপরে আমি এখানে ব্যবহার করব পর্যাপ্ত পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে সুন্দর করে আমি হাতের সাহায্যে মথে নিব সিদ্ধ আলুর সঙ্গে। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গে থাকবে। এখানে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আলু দিয়ে ময়দার ডোটা মাখানো কমপ্লিট। এরপরে আমি হাতে কিছুটা তেল মেখে নিচ্ছি। ছোট ছোট করে ডো তৈরি করে নিব, তাহলে যেন সবগুলো সমানভাবে তৈরি হয় আলুর এই নাস্তা রেসিপিটা। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে লম্বা একটা আকৃতির তৈরি করে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি হাতের সাহায্যে এভাবে লম্বা আকৃতির একটা ডো নিয়ে নিয়েছি। তারপরে আমি একটি কাঁটা চামচের সাহায্যে এর উপরে ডিজাইন করে নিব। তোমরা চাইলে অন্যরকমভাবেও এটা তৈরি করে নিতে পারো। ডোটা যদি আলু ও ময়দার ডোটা যদি সুন্দর হয় তাহলে যে কোনো ডিজাইন করলেই তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারবে। এইভাবে করে আমি সবগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। 2 পিস আলু দিয়ে এত সুন্দর একটি নাস্তা তোমরা চাইলে বিকেলে তৈরি করে চায়ের আড্ডাতে তৈরি করে নিতে পারো। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার বাসার সবাই অনেক প্রশংসা করেছে এই ইউনিক একটি রেসিপি দেখে।
আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এখানে আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এক এক করে যে আলুর নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম দিয়ে নিচ্ছি। এভাবে পানিতে দেওয়ার কিছুক্ষণ পরে পানির উপরে ভেসে উঠবে, তাহলে বুঝতে পারবেন আপনার ডোটা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ডোটা যদি ভালো না হয় তাহলে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে অনেক অসুবিধা হবে। অনেক সুন্দরভাবে পানির উপরে ভেসে উঠেছে। এভাবে করে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে এখানে আমি ঠান্ডা পানিতে দিয়ে নিয়েছি। ঠান্ডা পানি থেকে আমি এরপরে এক এক করে আবার তুলে নেব। এভাবে করে আমি পানি থেকে তুলে নিচ্ছি। পানি থেকে তুলে নিয়ে অন্য একটি পাত্রে আমি রেখে দিচ্ছি। তারপরে চলে যাব আমি মজার একটি সস তৈরি করার জন্য। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিব রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে আমি দিয়ে নিব এখানে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি ব্যবহার করব চিলি ফ্লেক্স। এই রেসিপিটা খেতে কিন্তু মনে হচ্ছিল যে নুডলস পাস্তা খেতে যেমনটা লাগে ওইভাবে আমার কাছে টেস্ট লাগছিল। এখানে পেঁয়াজ রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে ব্যবহার করব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে সাদা তিল। তোমরা চাইলে এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারো। তিলটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিব সয়া সস। এখানে আমি কিছুটা লবণও ব্যবহার করেছি। এরপরে আমি সয়া সসটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা নেড়ে চেড়ে এখানে আমি এরপরে ব্যবহার করব টমেটো সস। টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে এখানে আমার সসটা তৈরি হয়ে গেল। এই সসটা খুবই টেস্টি হয়েছিল এই আলুর ইউনিক নাস্তার জন্য। যে নাস্তাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এরপরে যে সসটা আমি তৈরি করে নিয়েছি এটা আমি এর সঙ্গে মিক্সড করে নিব। সুন্দর করে আমি নেড়ে চেড়ে এই নাস্তার সঙ্গে মিক্সড করে নিচ্ছি।
এখানে আমি পরিবেশন পাত্রতে তুলে নিয়েছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।